চর বাজার বোখারাতে। এই হলো চর বাজারের গেট। বড় ভাই হাই দিয়ে দিছে, চলেন ভিতরে যাই দেখি কি।
Thank you.
আগে আগে আমি পিছে দিছে।
Oh, nice place, Robi.
হ্যাঁ হ্যাঁ, এটা মিস কর, এটাই মিস করে যাইতে চাইনি আর কি ভাই, এটাই বাকি ছিল।
Beautiful place.
আসসালামু আলাইকুম।
Ticket, ticket. Uh, how much som?
কত এখানে টিকিট কাটতে হয়?
Som to som one one man som.
ticket কাটতে হয় লেখা আছে।
Oh, fifteen hundred som. একজন ফিফটিন হান্ড্রেড som. চলো।
চলো कोई बात नहीं।
হুম।
ইয়া ফিফটি আগে এটা দিয়ে দেখেন কি হয়।
Two man, two man.
আচ্ছা এখানে নাই, সব চলতেছে। ওকে ওকে।
Thank you. চলো।
ও ভাই ও ভাই, এখান থেকে ঢুকতাম ফিরি।
না, তুমি তখন তো ঢুকতে পারবো না, এই দেশে তা কেউ ঢুকে না।
হ্যাঁ না, এটা জানো সময়, জানো সময়, এটি সব ছবি তুলবেন, এটি জানার সময়। খুব সুন্দর। এই দেশে কেউ ফ্রি মানে না। খুবই সুন্দর চর বোখারা। এটা জায়গার নাম জানি কি? চর বোখারা। চর বোখার, বোখারাতে চর বোখার, খুবই সুন্দর। আর এই যে এগুলো হচ্ছে এই গাছ আর কি আপনার অনেক ময়ূর, ছোট ছোট ময়ূর, ময়ূর পঙ্খী, চীনা হাঁস, মানে এটা দেখার মতো আর কি কিছু আছে আর কি এখানে পার্কের মতো। আসসালামু আলাইকুম। চর বোকার, এই চর বোকার কোরআন তেলাওয়াত হচ্ছে।
এই হলো চরবুকারের ভিতরের দৃশ্য। ও মাই গড, অনেক কিছু আছে চরবুকারে, অনেক বড়। একটা ছবি তুলে নিলাম চরবুকারের। ও এখানে ময়ূর, এই ময়ূর ময়ূর ময়ূর। এখানে মনে হয় কবরস্থানও আছে। এই যে ময়ূর, এই যে ময়ূর, ময়ূর, এই যে ছোট ময়ূর, এরা ছেড়ে পালে এগুলো এখানে। কবরস্থান, এটার ভিতরে ঢুকলে এই যে কবরস্থান, এই যে কবর চরবুকারের। কত বছর আগের গাছ হয়ে গেছে। চরবুকার, উজবেকিস্তান। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, চরবুকার, বুখারিয়া, উজবেকিস্তান। আল্লাহ হাফেজ।